এই জন্য আল্লাহরের গোপনে একটু মনাজাত করে ডাইকের বুঝে বললাম দেড়টা দুইটা সবাই ঘুমাইছে ঘুমবাই গেছে একটু আল্লাহরে এসব বলেন না আল্লাহ মেয়েটার বিয়ে হচ্ছে না পাঁচ বছর একটু আল্লাহরে বলেন আর আপনি দেখবেন আমি সত্যি বলছি আপনি ওইভাবে একটু দোয়া করেন মজা যদি না পান টাকা ফেরত আসলে মজা পাবেন সত্যি মজা পাবেন দেখেন আপনি একটু দোয়া করেন মসজিদের সব মুসল্লি বের হয়ে গেছে ইমাম সাহেব খতিব সাহেব বের হয়ে গেছে মাগরিবের নামাজের বল কথার কথা হঠাৎ দেখেন কোনো মুসল্লি নেই

ঘুমোন ইবাদতে অবস্ত হওয়ার জন্য ঘুমনে যেন বেশি বেশি দোয়া করতে পারি আল্লাহ তৌফিক দান করুন আমিন পরবতে ইনশাআল্লাহ সহি মুসলিমের বর্ণনা হল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরবাউ আলা আনখাসকুম ফাইননাকুম লাইসা অসম্মা আসমা ওয়ালা গাইবা হে মানুষ তোমরা নিজেদের প্রতি সদয় হও আর আল্লাহকে যখন ডাকবা একটু চুপি সারে ডাকো সমস্যা নাই কারণ তোমরা এমন রবকে ডাকো না যে রব বধির যে রব অনুপস্থিত এমন রবকে তোমরা ডাকো না তাহলে কাকে ডাকি নবী বললেন তোমরা এমন রবকেই ডাকছো যে রব সবকিছু শোনেন তারিবা অতি নিকটে থেকে সবকিছু শোনেন ওহুয়া মাহুম নবী বলেন আর তিনি তো তোমাদের সাথে আছেন সুহার

একটা না জা ইউনাদী মোনাজাদ থেকে আর একটা নাদা ইনাদি মোনাজাদ থেকে তো সাহাব আয়েগরাম নবীজিকে বলতেছে হুসুর রবকে আমাদের কাছে যে রবকে চুবে চুবে ডাকবো নাকি রব আমাদের থেকে দূরে যে জোরে জোরে ডাকবো আবার বোঝেন সাহাবা একরাম নবীরে বললেন হুসুর রবকে আমাদের কাছে যে চুপি সারে ডাকবো রবকে আমাদের থেকে দূরে যে জোরে জোরে ডাকবো এই কথা সাহাবিরা নবীনে জিজ্ঞাসা করলেন আল্লাহ এই কথার জবাবে নম্বর বাকার একশো ছিয়াশি আল্লাহ কি বলে দে আপনার কাছে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলবেন আমি আল্লাহ একদম কাছে আমি নিকটে আছি আহ্বানকারীর আহ্বান করা মাত্রই আমি তার আহ্বানে সারা দিয়ে দিই সুবাহান আল্লাহ এই যে আমি আপনি দোয়া করতেছি আল্লাহ মাফ করেন আল্লাহ বলে আহ্বানকারীর আহ্বান করা মাত্রই আমি তার আহ্বানে সারা দিয়ে অতএব বলেন সবাই অতএব তারাও যেন আমার আহ্বানে সাড়া দেয় আল্লাহ কি বলতেছে আহ্বানকারীর আহ্বানে আমি সারা দিই পরে বলতেছে অতএব তারাও যেন আমার আহ্বানে সারা দেন হাইয়া আল্লাহ সালাহ আলাল আল্লাহ ফালাহ আহ্বানে সারা দেননি আল্লাহ আমাদের সকলকে রবের আহ্বানেও যেন আমরা অন্তত পাঁচ বেলা আমরা রবের আহ্বানে সারা দিয়ে মসজিদে যেন উপস্থিত হতে পারি আল্লাহ তো ফিক দান করে তাহলে বলেন রব কি করিব না বাইদ বলেন করিব বলেন রব কি করিব না বাইদ বলেন অতি নিকটে অতি নিকটে তাহলে গোপন এবাদতে হওয়ার তিন নাম্বার উপায় গোপনে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা আমরা এই এবাদতটা করবো আল্লাহ করে গোপন এবাদতে হওয়ার চার নাম্বার উপায় বলেন গোপনে বেশি বেশি করা গোপনে বেশি বেশি কি করা গোপনে জিকির করার শ্রেষ্ঠ একটা জিকির আছে বলেন আমার লা ইল্লাল্লাহ